আমারটা ফুচকা দাও।
কতগুলো ফুচকা ছিল তুমি আগে খেয়ে নিয়েছো, এবার আমি খাই, তুমি দেখো। এই দেখো আলু এর মধ্যে পুড়লাম, এই দেখো আও।
এ বিক্রম, খুশবুদের দোকানে না মারামারি হচ্ছে।
তাই তাই, চলো চলো।
এ টিভির মধ্যে টুকি। এই জানিস তো, নতুন নতুন ইউটিউব করছি, সেই ভিডিও হচ্ছে, অনেক টাকা আসছে।
ওমা, কি বলছো?
এই চুপ কর, চা টাম দিতে কি টাকা লাগে নাকি? তাও ওই টাকা একটা বাইক হয়ে যাবে।
No, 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 no.
এবার কি করছিস?
দেখো তো আমার পকেট দিয়েছে।
পকেট? কোম্পানিতে প্রত্যেকটা প্যানেই পকেট দেয়।
কোম্পানি কি পাগল, বোঝে না এই পকেট দিয়ে আমি কি করবো, আমার তো পয়সাই নেই।
এবার ধর তো, আমি গাছের গোড়া একটু জল দিই।
দাও। হ্যাঁ
তুই সার খেয়ে নিলি?
সার কই, এ তো চিনি, খালি মিষ্টিটা লাগছে না।
চল ডাক্তারের কাছে। এ বাবা, আমি ভাবছি দুই মাসের মধ্যে বিয়ে দেবো।
ইয়ে
এবার বাঁধাকপির ঘন্ট খাবি না বেগুনির ঝোল খাবি?
বেগুনির ঝোল মাছ দিয়ে।
ঠিক আছে, তাহলে বাঁধাকপির ঘন্টটাই বানাই।
তাহলে শুনতে আসার কি দরকার?
তুই যা খাবি বানাবোই না।
ওমা, একটা বাইক কিনে দিবা?
ও তুই বাইক কিনবি, এ কথা আগে বলবি তো।
ও তাহলে আরো আগে বলতাম গাড়ি কেনার কথা।
এনে বাটি, চলে যা বাস স্ট্যান্ডে। বাইক কেনার কত শখ। দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
ও মা, মা, ও মা, ও মা,
খালি মেয়ে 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 মা, কি বলবি বল?
ভাত খাবো।
ভাত খাবি তা বেড়ে খা, খালি কানের গোড়ায় মেয়ে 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 করছিস, আমি হিসেব করছি।
মামু এনাও চা খাও।
চায়ের কাপ খালি কেন?
খালি তো হবে, কারণ বাড়িতেই তো চা নেই।
কেন কেন?
কই সুইটা একটু গেঁথে দাও তো, আমি গাঁথতে পারছি নে। শুনতে পাচ্ছ না? সুইটা একটু গেঁথে দাও। এক কথা কয়বার বলতে হয়? কি হলো? আমার মাথার মুন্ডু কখন থেকে বলছে ফোন দেখিয়ে যাচ্ছে, ভাতের সাথে গুলিয়ে খেয়ে নিও। আমি কখন থেকে বলছি সুই সুতোটা একটু পরিয়ে দাও, পরিয়ে দাও।
ও সুই সুতো দাও, আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমার সুই তুমি গাঁথো।
এবার পিঠে খাবি বাবা?
না আমি খাবো না, তুমি রোজ রোজ খালি মিথ্যে কথা বলো, খাও তুমি বেশি করে।
ঠিক আছে, তুই যখন খাবি নে। ভাবছি তোর বিয়েটা এবার দেবো।
ও মা, এই যে বউ নিয়ে আইছি, এবার বিয়ে দাও।